করে সামাজিক মাধ্যম রীতিমতো উত্তাল। অবশ্যই সেটা BNP র পক্ষে নয়, বিপক্ষে। BNP র জন্য সবচেয়ে দুর্ভাগ্যজনক ইতিবৃত্ত, যে বৃত্ত শেষ হয়ে গেছে আর শুরু করা সম্ভব নয়, সেটি হলো BNP র পক্ষে কলম ধরার মতো শক্তিশালী লোক নেই। দুই চারজন আছেন যারা কলম ধরতে পারেন, কিন্তু তাদের লেখা পড়ার মতো যে প্ল্যাটফর্মগুলো দরকার সেটা নেই। বাংলাদেশ প্রতিদিন, তারপরে নয়াদিগন্ত, প্রথম আলো, এই পত্রিকাগুলোতে যারা জনপ্রিয় কলাম লেখক তাদের কারোর সঙ্গে BNP র কোনো সম্পর্ক নেই। মাঝে মধ্যে প্রভাব বিস্তার করে দুই চারজন লোক কলাম লিখেন, কিন্তু ও কলাম অকথ্য, ও কলাম অশ্রাব্য এবং ওই ধরনের নিবন্ধ অজনপ্রিয়, কেউ পড়ে না। অর্থাৎ BNP কোনো একজন নেতা লিখলেন, সাবেক সংসদ সদস্য লিখলেন, কিন্তু কলামের যে নান্দনিকতা, যেমন নির্মল সেন লিখতেন, এ বি মুসা সাহেব লিখতেন, আব্দুল গফফার চৌধুরী সাহেব লিখতেন, কারো পক্ষে লিখতেন বা বিপক্ষে লিখতেন, ওটা ভীষণ রকম সমাজে প্রভাব বিস্তার করত। একটা সময় শফিক রহমান সাহেব লিখতেন, তিনি এখন লিখছেন না। BNP র যে সমস্ত লোকজন খুব স্ট্রংলি কথা বলতে পারেন এবং লিখতে পারেন, তাদের মধ্যে একটা সময় গিয়াস কামাল চৌধুরী সাহেব ছিলেন, তারপরে রয়টারের আতিকুল ইসলাম সাহেব ছিলেন, তারপর বিবিসির যে আতাউস সামাদ সাহেব ছিলেন, এরপর শফিক রহমান সাহেবের ভাই সিরাজুর রহমান সাহেব ছিলেন। একজন লোকও নেই। BNP মাইন্ডেড মনে করা হয় শফিক রহমান সাহেবকে, মাহমুদুর রহমান সাহেবকে, কিন্তু এই দুজন মানুষ কোনো অবস্থাতেই এখন BNP র পক্ষে একটা কলমের একটা ক লিখবেন না। তারা যে সম্মান, যে মর্যাদা, যে অ্যাকসেপ্টেন্স এটি পাওয়ার কথা ছিল, সেটি তারা BNP থেকে পায়নি। বরং ক্ষেত্র বিশেষে এতটা অপমান, এতটা অপদস্থ এবং এতটা যাকে বলা হয় নিগ্রহের শিকার হয়েছেন এই দুই ভদ্রলোক, তারা সর্বশক্তি দিয়ে ইন্টেলেকচুয়ালি BNP র কোনো ক্ষতি করবেন না, কিন্তু BNP র যারা প্রতিপক্ষ তাদেরকে এমনভাবে প্রমোট করবেন যে BNP অটোমেটিক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আমি এই দুজন লোকের পাশাপাশি আরও এরকম হয়তো আরও 10 জন আছেন, তাদের কথা বলতে পারি। তো কাজেই মূল ধারার যে গণমাধ্যম সেখানে নেই কোনো লোকজনই, এমনকি BNP র পক্ষে টেলিভিশন টকশোতে এসে কথা বলতে পারেন, খুব চমৎকারভাবে কথা বলতে পারেন, এরকম লোক নাই এখন।
ফজলুর রহমান সাহেব কথাবার্তা বলছেন, কিন্তু তিনি BNP র পক্ষে কথা বলছেন না, তিনি নিরপেক্ষ কথাবার্তা বলছেন। আর BNP র পক্ষে কথা বলার জন্য তার যে অ্যাক্রিডেশন দরকার, তার যে সম্মান দরকার, যে মর্যাদা দরকার, সেই জিনিসটা জনাব ফজলুর রহমান সাহেব পাচ্ছেন না। সমাজে এখনও পর্যন্ত যে সমস্ত লোকজন রয়েছেন যারা একসময় BNP র পক্ষে খুব কথা বলতেন, যেমন কথা বলতেন আসিফ নজরুল সাহেব, কথা বলতেন সেই যাকে বলা হয় আরও অনেকে, ফরহাদ মজহার সাহেব কথা বলতেন, তারা কেউ এখন আর কথা বলছেন না। মাহমুদুর রহমান মান্না সাহেব লিখছেনও না, বলছেনও না। ফলে এই জায়গাটি BNP র জন্য ব্যারেন, অনুর্বর হয়ে পড়েছে। সামাজিক মাধ্যমে আওয়ামী লীগ জমানাতে আওয়ামী লীগ দুর্বল ছিল, তখন জামাতের লোকজন বাঁশের কেল্লার মাধ্যমে এখানে ভীষণ রকম অ্যাক্টিভ ছিল এবং জামাত যা কিছুই করতো আলটিমেটলি প্রথম BNP র পক্ষে যেত, তারপর সেটা জামাতের পক্ষে যেত। এখন জামাতের পুরো মেশিনারিজ BNP র বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করে BNP কে রীতিমতো নাঙ্গা করে ছেড়ে দিয়েছে। নাঙ্গা মানে উলঙ্গ করে ছেড়ে দিয়েছে। আর এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য BNP র এরকম কোনো সাইবার যোদ্ধা নেই, এটা হলো বাস্তবতা। উল্টো এখানে জামাতকে পরাজিত করে পুরো সামাজিক মাধ্যমে এখন আওয়ামী লীগ সাইবার যোদ্ধাদের রাজত্ব চলছে সোশ্যাল মিডিয়াতে। এবং সেই রাজত্বে আওয়ামী লীগের লোকজন এত কৌশলে, এত কৌশলে কাজ করছে, তারা ডক্টর ইউনূসকে টার্গেট করছে, জামাতকে টার্গেট করছে, সরকারের কর্মকাণ্ডকে টার্গেট করছে, আর খুঁচিয়ে খুঁচিয়ে পুরো পরিস্থিতি এমনভাবে তৈরি করছে আওয়ামী লীগের সাইবার যোদ্ধারা। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে BNP র সঙ্গে তাদের একটা সমঝোতা হয়ে গেছে। ফলে BNP বিরোধী ইসলামী শক্তিগুলো বা জামাতপন্থী যারা লোকজন রয়েছে তারা BNP র বিরুদ্ধে সর্বশক্তি নিয়োগ করে সামাজিক মাধ্যমে প্রচার চালাচ্ছে, রাজনৈতিক অঙ্গনে প্রচার চালাচ্ছে এবং বাড়ি বাড়ি গিয়ে দাওয়াতি কর্মকাণ্ড তারা করছে। যেমন ধরুন একটা উপজেলাতে আওয়ামী লীগের লোক নেই, BNP র লোক চাঁদাবাজি করছে, জামাতের একজন লোক পাশে গিয়ে ফোড়ন কাটছে, মসজিদের ইমাম সাহেবকে বলছে যে দেখো দেখো, হায় হায় কি দুনিয়া আসলো, এইভাবে কি চলতে পারে, আল্লাহর গজব নাজিল হবে এদের প্রতি। কোনো নাম বলার দরকার নেই, ওই এলাকাতে BNP রাজনীতি শেষ। উদাহরণ হিসেবে দুজন লোকের নাম বলি, BNP র খুবই ইফেক্টিভ, জনাব হারুনা রশিদ, চাঁপাইনবাবগঞ্জের BNP র সাংগঠনিক সম্পাদক, এবং তার স্ত্রী পাপিয়া। এই দুজন একেবারে পরীক্ষিত BNP র নেতা, যাদের জবান আছে, ভয়েস আছে, কথা বলতে পারে, জনপ্রিয়তা আছে। তাদের উপর জামাতের লোকজন এবং জামাতের যারা বক্তা ওয়াজিন প্রকাশ্যে যেভাবে মাঠে নেমেছে, এই দুজন লোক অল অন এ সাডেন এদের দুজনের যদি একদিন রক কেটে দেওয়া হয়, এদের দুজনকে যদি মৃত অবস্থায় পাওয়া যায়, এই দুজন যদি রাগে ক্ষোভে অভিমানে আত্মহত্যা করেন, আমি আশ্চর্য হব না। কিন্তু অবাক করার ব্যাপার হলো BNP র পক্ষ থেকে একজন সিঙ্গেল লোক এখন পর্যন্ত এদের পক্ষে দাঁড়িয়ে এদের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে একটা হুমকি ধামকি দেয়নি। ফলে BNP র পক্ষে কি কথা বলবেন ঝুঁকি নিয়ে এবং সে নিজে ব্যক্তিগত টার্গেট হবেন, কেন হবেন বলেন, কেন হবেন? আপনি আমার কথা চিন্তা করেন, আমি জাস্ট নিজের উদাহরণ দিয়ে বলি। 2018 সনে যখন আমি এলাম তখন পর্যন্ত আওয়ামী লীগের সঙ্গে আমার কোনো সংঘাত ছিল না, একটা দুটো একটা মামলা ছিল, আর কোনো মামলা ছিল না। কিন্তু BNP ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে অনেকগুলো মামলা হলো, আমার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেল, আমার গাড়ি ভাঙচুর করা হলো, কোটি টাকা দামের গাড়ি ভাঙচুর করা হলো, আমার যে বাড়িটি ভাঙে ফেলা হলো সেটি প্রায় 5 কোটি টাকা মূল্যের একটি বাড়ি ভেঙে ফেলা হলো। এখন যদি আপনি ধরেন আমার ক্যারিয়ারেই 2018 থেকে আজ পর্যন্ত শুধুমাত্র BNP তে আসার কারণে অন্তত 50 কোটি টাকা আমি আর্থিকভাবে লোকসান দিয়েছি। তারপর যে মানসিক অত্যাচার, যে সামাজিক অত্যাচার, যে থ্রেট, যে ভয়, যে আতঙ্ক আমাকে তাড়া করেছে। আচ্ছা আপনারা বলেন তো যে আমি কেন এখানে এলাম এবং BNP র পক্ষ থেকে আমার জন্য এই একটা মানুষ, বলুন তো, আমি তো BNP থেকে কেউ বলতে পারবে না যে আজ পর্যন্ত একটি টাকা আমি লাভ করেছি, পাওয়ার সম্ভাবনা হয়েছে, বরং যে সময়টিতে BNP তে এসেছি কেউ আসে না। এমনকি আওয়ামী লীগে যখন রাজনীতি করেছি সেই প্রথম থেকে আওয়ামী লীগকে দিয়েছি, স্বয়ং শেখ হাসিনা বলতে পারবেন না, কেউ বলতে পারবেন না, আওয়ামী লীগের আমার নিজের উপার্জনের টাকা দিয়ে আওয়ামী লীগকে দিয়েছি যখন ছিলাম। আমার নির্বাচনী এলাকায় কেউ বলতে পারবেন না, আমার নিজের টাকা দিয়ে আমি নির্বাচন করেছি। নিজের টাকা দিয়ে নির্বাচনের পর 5টি বছর অন্তত কত টাকা যে খরচ করেছি, জাকাত, ফেতরা, দান, খয়রাত, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান করা, স্কুল কলেজ করা, সব নিজের টাকাতে করেছি। সরকারের এক কাপ চাও কখনো খাইনি, সরকারের 1 লিটার তেলও কখনো পোড়াইনি। এখন সেই আওয়ামী লীগ আমাকে যে ক্ষতি করেছে, আবার সেই BNP র জন্য আসলাম, সেখানে আমার এত বড় আর্থিক ক্ষতি হলো, মানসিক ক্ষতি হলো, কিন্তু BNP আমাকে ওন করবে বা আমি BNP কে ওন করবো এরকম একটা সিঙ্গেল ঘটনা ঘটেনি। তাহলে আমি বা আমার মতো যারা আছেন তারা কেন BNP র জন্য ফাইট করবেন? ফলে কি হলো, BNP র জন্য পুরো ময়দান একেবারে উন্মুক্ত হয়ে গেছে। এই আমি 2012 সনে বেগম খালেদা জিয়াকে নিয়ে পত্রপত্রিকায় লিখতাম, টেলিভিশন টকশোতে বলতাম শেখ হাসিনার জমানাতে আমি সিটিং এমপি হিসেবে। 2014 থেকে 18 তারেক রহমান সাহেবের নাম নেওয়ার মতো বাংলাদেশে কোনো লোক ছিল না। তখন সুকৌশলে তার নাম নেওয়া, তার পক্ষে লেখা, তাকে মহৎ ব্যক্তি হিসেবে উপস্থাপন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছি। তো এরকম আমার মতো হয়তো অনেকেই করেছেন, কিন্তু সেই মানুষগুলোর এই যে BNP র মাত্র আগস্ট মাসটি 2024 সনের আগস্ট মাসটি BNP র পক্ষে ছিল, সেপ্টেম্বর থেকেই পুরো উল্টো। এই আগস্ট মাসে BNP সবাই চোখ উল্টে ফেলেছেন। অর্থাৎ তাদের যারা দুঃসময়ের বন্ধুবান্ধব, দুঃসময় তাদেরকে যারা সাহায্য করেছে, সহযোগিতা করেছে এবং যারা BNP র অফিসে যেতে, পল্টন অফিস কিংবা বেগম খালেদা জিয়ার অফিসে যেতে 133 বার যারা দোয়া কুনুত পড়েছে, সেই সমস্ত মানুষের ভিড়ে এখন ওই অফিসে যাওয়ার কোনো অবস্থাই নেই। কে মনোনয়ন পাবে, কে মন্ত্রী হবে, কে এমপি হবে, সবার জামা কাপড়, কোট প্যান্ট বানানো থেকে শুরু করে কেউ যদি বিয়ে থা করার যারও ইচ্ছা থাকে, তারা বিয়ে থা করার জন্য পাত্রী পর্যন্ত ঠিক করে রেখেছে যে এমপি হলে, মন্ত্রী হলে আমি ওই জায়গাতে বিয়ে থা করব। আওয়ামী লীগের অনেক লোক বিয়ে থা করে বউ রেখে পালিয়ে চলে গেছে, ওই জায়গাটা গনিমতের মাল হিসেবে দখল করবে। এই কাজগুলো তারা করছে। আর এইদিকে BNP যারা প্রতিপক্ষ, তারা যে টার্গেট নিয়ে এগুচ্ছে, এই টার্গেটে এখন BNP এমন একটা অবস্থার মধ্যে পড়েছে যেখান থেকে বের হওয়ার মতো শক্তি তার নেই, সামর্থ্য নেই। ফলে প্রতিদিন তারা কেবলমাত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে। BNP র শীর্ষ নেতা মির্জা আব্বাস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মেজর হাফিজ, ওনাদের মতো মানুষকে অসম্মান করে যে সকল কথাবার্তা হচ্ছে, যে সকল গালিগালাজ হচ্ছে, তাদের বংশের কুনতি, কে দপ্তরের ছেলে, কে রাজাকারের ছেলে, কে ভারতের র থেকে কত টাকা নিয়েছে, ডিজিএফআই থেকে কে কত টাকা নিয়েছে, কার জমি রেলওয়ের জমি, কে কত অপকর্ম করেছে, ব্যাংকের মালিক কীভাবে হলো, এ সকল কথাবার্তা একেবারে উলঙ্গ হয়ে মাঠে মাঠে ছড়িয়ে দিচ্ছে। আপনি বোঝার চেষ্টা করেন যে এখানে কোনো ব্যক্তিকে দায়ী করে লাভ নয়। একজন ব্যক্তি এই কথাগুলো বলছেন, তাকে তো তথ্যগুলো দিচ্ছে কেউ বাংলাদেশ থেকে। আবার এই তথ্যগুলো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পৌঁছে দিয়ে পুরো দলটিকে মানুষের কাছে যে বিতর্কের জায়গায় নিয়ে গেছে, সেখান থেকে উদ্ধার করার মতো মুখ, কলম, শক্তি, মিডিয়া একটাও BNP র নেই। এরপর জনাব তারেক রহমান সাহেব, এখন তারেক রহমান সাহেবকে নিয়ে দেশে এবং দেশের বাইরে, মানে প্রকাশ্যে, গোপনে কোনো কিছু নয়, যে সকল কথাবার্তা হচ্ছে, তিনি কিভাবে লন্ডন গেলেন, তিনি কেন আসছেন না, তিনি কত টাকা সেখানে খরচ করেন মাসে, টাকা পান কোথায়, তার কটা গাড়ি আছে, কোন গাড়ির দাম কত, তার বাসা ভাড়া কত, তার পরিবার নিয়ে যে সকল কথাবার্তা হচ্ছে, এইগুলো সেই 2009 থেকে 2024 সন পর্যন্ত, শেখ হাসিনার পতন পর্যন্ত যে নোংরা কথাগুলো কল্পনা করা যেত না শহীদ জিয়া পরিবার সম্পর্কে, সেই কথাগুলো কিন্তু এখন বলা হচ্ছে।
আর এর ফলে কি হচ্ছে, ক্রমশ পরিস্থিতি ঘোলাটে হয়ে যাচ্ছে এবং পুরো যে খেলার যে রেস, BNP সেই রেসের বাইরে, সীমার বাইরে চলে যাচ্ছে, অধিক্ষেত্রের বাইরে চলে যাচ্ছে। এবং BNP র যারা লোকজন রয়েছেন, শীর্ষ পর্যায়ের লোকজন রয়েছেন, তারা নৈতিক মনোবল হারিয়ে ফেলেছেন। তৃতীয়ত, ইয়াং জেনারেশন যারা আছেন তারা ঠিক এই বিষয়গুলো মোকাবিলা করার জন্য না আছে তাদের লজিস্টিক সাপোর্ট, না আছে তাদের জ্ঞান, না আছে তাদের গরিমা। এখন এমনকি এই BNP যদি ধরেন 20 থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স, এখন আপনি যদি রুমিন ফারহানাকে তো মাইনাস করে দিয়েছেন, পাপিয়াকে মাইনাস করে দিয়েছেন, নীলুফার চৌধুরী মনিকে মাইনাস করে দিয়েছেন, আর যাদেরকে বগলের মধ্যে রেখেছেন, আমি নাম বললাম না, এই বগলের মধ্যে যারা আছে যাদের বয়স 50 মধ্যে, এখন এদের একটা বিরাট অংশ সারাদিন টেলিফোন করে ভাইয়া কেমন আছেন, কি আছেন ইত্যাদি ইত্যাদি, আর ভাইয়ের সঙ্গে কথা হলো বলেই 2-3টা কমিটি বিক্রি করা হয়ে গেল। এই লোকগুলো মানে সমাজে দলের মধ্যে এতটা অপাঙ্ক্ত হয়েছে যে কোনো রকম একটু যদি গণেশ উল্টানোর পরিস্থিতির সৃষ্টি হয় গণপিটুনিতে, এই যে ভাইয়া গ্রুপ, এই ভাইয়া গ্রুপের সর্বনাশ হয়ে যাবে। এই গেল একটা, অর্থাৎ যাদের বয়স 40 থেকে 50-এর মধ্যে, এর উপরে যে গ্রুপটি আছে অ্যাবভ 50, যারা জনাব তারেক রহমান সাহেবের ঘনিষ্ঠজন, তো এনাদের মধ্যে এরা ভদ্রলোক, একেবারে ভদ্রলোক, যেমন ধরেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আছেন, তারপরে শেষে সোহেল সাহেব আছেন। এখন এই ওনারা 2-3 জন লোক আছেন যাদের যোগ্যতা আছে, কিন্তু চারিদিকে এত বাধা বিঘ্ন দূর করে দে are not powerful, তাদেরকে সেই পাওয়ার দেওয়া হয় না। এখন যেখানে যে কাজ দরকার তা নিয়ে তাদেরকে দেওয়া হয়েছে তোমরা কনসার্ট করো, গান করো, বাজনা করো, সারিন্দা বাজাও, হারমোনিয়াম বাজাও, তবলা বাজাও। It's not the politics. মমতাজকে দিয়ে যদি গান বাজিয়ে যদি পলিটিক্স হতো তাহলে শেখ হাসিনা কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকতো। এর কারণ হলো যত বাংলাদেশের নাম করা শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, নৃত্যশিল্পী, নায়িকা, গায়িকা সবকে তিনি কিনে ফেলেছিলেন। বাংলাদেশের যত স্টার আছে সব স্টার, সেই তুলনায় BNP র স্টার বলতে কে আছে? মেগা স্টার একটা সময় ছিলেন উজ্জ্বল সাহেব আছেন, বয়স হয়ে গেছেন। 2 নম্বর হলো কনক চাপা আছেন। তারপরে 3 নম্বর হলো বিদেশের বাইরে ছিলেন সেই কালো করে যে আমাদের আর এক বোন আছেন, এলোমেলো আকাশে বেবি নাজনীন। তো এখন এই সমাজে যেখানে হিরো আলমদের যুগ, যেখানে এই বছর কেন এটিএনের মাহফুজ সাহেব গান গাইলেন না, এই জন্য যাদের কলিজাটা ফেটে যাচ্ছে, সেই যুগে বেবি নাজনীনের গান কেউ শোনে না। বুঝতে হবে যে যুগটা কোথায় চলে গেছে, যেখানে জওয়ান পাঠানের গান চলে, হিন্দি গান চলে, তো সেখানে আপনি কিসের কনসার্ট করবেন? স্বাধীনতা কনসার্ট, সবকটা জানালা খুলে দেও না, এই গান এখন কেউ শুনছে না। এখন ইনকিলাব জিন্দাবাদ, জামাতের গান শুনছে, জিহাদি গান শুনছে। তো সব মিলিয়ে BNP র যে পরিকল্পনা চলছে, সেই পরিকল্পনার প্রেক্ষিতে এই যে দুর্বল যে জায়গাগুলো, সেই দুর্বল জায়গাগুলো BNP র প্রতিপক্ষরা বুঝে গেছে এবং সেইভাবে তারা কিন্তু একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং সেই আক্রমণে BNP ক্রমাগত ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে।